গাড়ি চালিয়ে দীঘায় যেতাম, মাঝে মাঝে একটা দোকান পড়তো, দাদুর দোকান কোলাঘাটে, সেখানে আমরা নেমে সবাই জলযোগ করতাম। তা গুরুদেবকে জিজ্ঞেস করলাম, দাদু তুমি কি খাবে? একটু মিষ্টি নিয়ে আনো। আমি একটা প্লেটে করে একটা বড় দেখে রসগোল্লা, একটা রাজভোগের মতো একটু এনে দিলাম একটা প্লেটে, এবং চামচ দিয়ে তিনি রসগোল্লাটাকে কাটলেন। এবার আমাকে বললেন, বাবা একটু লবণ নিয়ে এসো। আমি বললাম, লবণ? এই মিষ্টির মধ্যে নুন দেবে, লবণ দেবে? হ্যাঁ, গুরুর আদেশ, লবণ দিলেন কেটে। তাহলে বাবা একটা মরিচ নিয়ে এসো। এবার আমি আরো অবাক হয়ে গেলাম, মরিচ দিলাম, মরিচ এনে মরিচ ছিটিয়ে দিলেন, কেটেছি। তারপর বাবা আমি আর না পেরে বলে উঠলাম, দাদু একটু টক দিলে পারতে। বলে এই যে কথা বলি, টিএল কে টক, এইটি আমার টক, এইটি টক দেয়া। বাবা এই মিষ্টির মুখে, এই মিষ্টির মধ্যে নুন ঝাল দিলাম কেন বলো তো? আমি বললাম, তুমি বলো, এর উত্তর তো আমি দিতে পারবো না। তখন বললে, দেখো সংসারে মিষ্টি ভাব রাখবে, কিন্তু একটু ঝাঁঝ রাখবে, একটু নুন ঝাল রাখবে। সংসারে সাধুটু হও, মিষ্টি মুখে কথাটি কও, ভালোটুকু করিয়ে নাও, কারো দোষটি ধরো না রে, প্রত্যেক মানুষের ভালোটা কুড়িয়ে নাও। তোমার পাশে বসা মানুষটা কোনো একটি বিষয় দেখবে তোমার চেয়ে বেশি কিন্তু গুণী, সেই জন্য অন্তত সেই বিষয়টির জন্য তার গুরু করে নাও। তার জন্য তার একটা গান আছে, ভবার গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না, যে জানে সে কথা কয় না, জড়িয়ে আছে পা দুখানা। অর্থাৎ বিশ্বের সবাই। একবার একটা মা সারদার কথা বলি, ছোটবেলায় তিনি এগারো বারো বছর।